আসসালামু আলাইকুম। আগামী 11 জুন 2024 তারিখ সকাল 10টা অথবা দুপুর 12টার পরে এসএসসি বোর্ড চ্যালেঞ্জ অর্থাৎ খাতা চ্যালেঞ্জ বা পুনর্নিরীক্ষণের রেজাল্ট প্রকাশ করা হবে একযোগে সকল বোর্ডের। তো এই রেজাল্ট আপনারা কিভাবে দেখবেন এবং দেখতে রেজাল্টটা কেমন হবে এটাই আপনাদেরকে এখন জানিয়ে দিব। একটু মনোযোগ সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং শেয়ার করবেন, হয়তো আপনার একটি শেয়ারে একজন প্রার্থী হলেও দেখে উপকৃত হতে পারে। তো সাধারণত এই যে রেজাল্টটা, এই রেজাল্ট কিন্তু আপনি নর্মালি কোনো অনলাইন থেকে রোল নম্বর, রেজিস্ট্রেশন নম্বর এগুলো দিয়ে সাবমিট করে নিতে পারবেন না। এটা রেজাল্ট পিডিএফ ফাইলে একটা শিট দেওয়া হয়, সেই শিট থেকে আপনাকে খুঁজে বের করতে হবে। শিটে যদি আপনার নাম থাকে তাহলে বুঝবেন চেঞ্জ হয়েছে, যদি নাম না থাকে তাহলে বুঝবেন যে চেঞ্জ হয়নি। তো যখন আপনি যেমন ধরুন আমি ঢাকা শিক্ষা বোর্ডটা যদি আপনাদেরকে দেখাই, তো আপনি ঢাকা শিক্ষা বোর্ডের অফিসিয়াল ওয়েবসাইটে যাবেন, dhakaeducationboard.gov.bd। আপনি সরাসরি পুরো ওয়েবসাইটে যদি না লিখতে পারেন তাহলে ঢাকা এডুকেশন বোর্ড লিখে সার্চ করলেই চলে আসবে। তো এইভাবে আপনি যে যে বোর্ডে দেখতে যাচ্ছেন সেই বোর্ডের নাম লিখে গুগলে সার্চ করবেন, সার্চ করলে অফিসিয়াল ওয়েবসাইট চলে আসবে। তো ওয়েবসাইটে আপনি কোথায় কোন অংশে রেজাল্টটা পাবেন, বেশিরভাগই ওয়েবসাইটের উপরে যে স্ক্রল বার রয়েছে এই স্ক্রল বারে রেজাল্টটা শো করে, অর্থাৎ লিঙ্ক দেওয়া থাকে, সেখান থেকে ডাউনলোড করে নিতে পারেন। অথবা পাশে যে নোটিশ বোর্ড রয়েছে, নোটিশ বোর্ডেও আপনি রেজাল্টের পিডিএফ ফাইলটা পেয়ে যাবেন। যেমন এটা এসএসসি কর্নার, এখানে এরকম পেতে পারেন, যেমন 2024 সালের এসএসসি পুনর্নিরীক্ষণের ফলাফল এরকম থাকতে পারে। তো আপনি এখান থেকে ডাউনলোড করবেন। ডাউনলোড করলে সেটা কিভাবে দেখাবে সেটা একটু দেখি। ডাউনলোড করার পরে এরকম একটা শিট থাকবে, শিটে এরকম আপনার রোল নম্বর থাকবে, আপনি যে সাবজেক্টে আবেদন করেছেন সেই সাবজেক্টের নাম থাকবে এবং প্রিভিয়াস জিপিএ, অর্থাৎ আগে জিপিএ কত ছিল, এখন পরিবর্তন হয়ে কত আসছে, আগে পয়েন্ট কত ছিল, এখন পয়েন্ট পরিবর্তন হয়ে কত আসছে, এগুলো এভাবে দেখাবে। তো এভাবে আপনি আপনার রোল নম্বর খুঁজে নেবেন। এখানে কিন্তু নাম দিবে না, রোল নম্বর দিবে। আবার কিছু বোর্ড হয়তো নাম দিলেও দিতে পারে। আর কিছু বোর্ড রয়েছে আপনাকে মোবাইলে পরিবর্তন হলে SMS এর মাধ্যমে জানিয়ে দেওয়া হয়। আবার কিছু বোর্ড রয়েছে পরিবর্তন না হলেও SMS করে জানিয়ে দেওয়া হয় যে নো চেঞ্জ, এরকম জানিয়ে দেওয়া হয়। তো সেটা বোর্ডের উপর নির্ভর করবে। তো আপনি এভাবে গুগল থেকে ওই বোর্ডের ওয়েবসাইটে গিয়ে নোটিশ বোর্ড থেকে এভাবে ডাউনলোড করে আপনাকে এভাবে চেক করে নিতে হবে। এভাবে অনেকগুলো পৃষ্ঠা থাকবে, অর্থাৎ যতজনের পরিবর্তন হয়েছে সবারই এভাবে থাকবে। তো যারা অধিক বিষয়ে আবেদন করেছেন তাদের অনেকে হয়তো দুইয়ের অধিক বা একের অধিক সাবজেক্টেও পরিবর্তন হতে পারে। যেভাবে আপনার রোল নম্বর দেওয়া থাকবে, রোল নম্বর মিলিয়ে নেবেন, রোল নম্বরে চেঞ্জ হতে পারে, একই রোল নম্বরে দুদিন সাবজেক্টেও পরিবর্তন হতে পারে। আপনি এভাবে রেজাল্টটা চেক করে নিতে পারবেন। পিডিএফ ডাউনলোড করে আপনার মোবাইল থেকে আপনি দেখে নিতে পারবেন। এভাবেই আপনি গুগলে গিয়ে যেমন ঢাকা এডুকেশন বোর্ড লিখে যদি সার্চ করেন ঢাকা বা ঢাকা বোর্ড লিখে সার্চ করলেও চলে আসবে। ঢাকা বোর্ড লিখে সার্চ করলে এই যে ঢাকা এডুকেশন বোর্ড, এটাতে ক্লিক করবেন। এভাবে আপনি যে বোর্ড দেখতে চাচ্ছেন সেই বোর্ডের নাম লিখে সার্চ করবেন। মাদ্রাসা বোর্ড এটা হলো মাদ্রাসা বোর্ড, টেকনিক্যাল বোর্ড এটা হলো টেকনিক্যাল বোর্ড, এভাবে। আর ভিডিও ডেসক্রিপশনে আমি সবগুলো ওয়েবসাইটের লিঙ্ক দিয়ে দেব, আপনারা সেখানে ক্লিক করলে একসাথে সবগুলো বোর্ডের ওয়েবসাইটের লিঙ্ক পেয়ে যাবেন এবং ডাউনলোডের লিঙ্কও পেয়ে যাবেন। ধন্যবাদ সবাইকে।